তোমার নাম কি? নয়ন। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? আটা কোথায়? কোথায়? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, বাড়ি কোথায়? কোন দিকে হাত দিয়ে দেখাও? রাস্তায়। ওই তো, ওই তো, এইদিকে দেখাও, এইদিকে দেখাও, এইদিকে দেখাও, দেখাও এবার দেখাও কোন দিকে? হ্যাঁ, ওই তো ঠাকুর।
ঠাকুর।
কি ঠাকুর ওটা? কি ঠাকুর? কি?
নমো নমো নমো, ঠাকুরকে নমো করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমার নাম কি একবার বলো?
তো নামটা কি বলে যাবে তো, শুনবে তো। হ্যাঁ,
ছোট।
কি তো ছোট? আচ্ছা, তোমার ঠাকুমা কোথায়? ঠাকুমা এইদিকে তাকাও, এইদিকে তাকাও। তুমি ভালো ছেলে তো? ভালো ছেলে তো? ভালো করে বলো।
শোনো শোনো, তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
এই শুনবে তো, শুনবে তো।
ডিম ভাত।
ডিম? ডিম?
তুমি কি দিয়ে ভাত খেয়েছো? আর তোমার দিদি কই?
শোনো শোনো শোনো, এখানে এসো, এখানে এসো, আরেকবার এসো, আরেকবার এসো, এসো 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 এসো।
এখানে এসো, চলে এসো,
এবার কার গাড়ি এটা? কার গাড়ি? কার গাড়ি?
ওই গাড়িটা কার? ওই গাড়িটা কার?
তুমি চেনো?
শুনবে তো, শুনবে তো, এদিকে এসো, এদিকে এসো, একটা কথা আছে।
যাও, ডাকছি, যাও। তোমার বাড়ি কোথায় বলো?
একটা কথা আছে তোমার সাথে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার বাড়ি কোথায়? কোথায়?
আটা।
আটা কোথায়? আটাটা কোথায়?
আটা নয়, ওটা ময়দা।
ওটা ময়দা তো।
ময়দা বলে, বাড়ি আটা বলে।
ও আচ্ছা,
আমার বাড়ি যাই, আমার বাড়ি
ওই তো বাড়ি রেখে দিয়েছে, ওই তো বাড়ি।
তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমাদের? তোমাদের বাড়িতে নিয়ে যাবে আমাদের?
আমাদের বাড়ি হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও কাউকে।
চলো এখানে এসো, এখানে এসো, এখানে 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 এখানে।
চলো না, আমি তোমাদের বাড়িতে যাবো, চলো ঘুরে আসি তোমার বাড়ি থেকে।
চলো আমিও যাচ্ছি, চলো।
আমাকে নিয়ে যাবে না? আমাদের নিয়ে যাবে না?
বলে এসো, সবাই এসো, দেখবে এসো আমাদের বাড়ি।
বাবা, তো পারি না বাবা রে।
আর তোমার চুল কে কেটে দিয়েছে কালকে?
চুল কেটেছে, চুল, চুল। চুল কেটেছে।
আসো কি খেতে দেবে বাড়িতে গেলে?
আসো, তুমি বাড়িতে যাবে বলেছো, চলো।
কি বাড়িতে গেলে কি দেবে?
হাতে কি? হাতে কি?
ও হলুদ।
ওটা কি লেগেছে? সিঁদুর? কার? মা সিঁদুর তোর হাতে লাগলো কি করে?
এ তাহলে বাড়িতে নিয়ে যাবে আমাদের? নিয়ে যাবে? কি খেতে দেবে আমাকে? আমাদের কি খেতে দেবে? ভাত। ভাত দেবে? যাবো? হ্যাঁ সত্যি যাবো? ওরে বাবা রে, আমি চলে যাবো কিন্তু সত্যি।
এসো, মাছ ভাত আছে।
যাবো সত্যি?
তোমার জুতোটা তো খুব সুন্দর।
আসো।
হ্যাঁ, তোমার জুতো কে কিনে দিয়েছে?
তোমার জুতোটা কে কিনে দিয়েছে? জুতোটা নয়ন?
দুজনকে নিয়ে।
নয়ন,
এই জুতোটা কে দিয়েছে কি বলছে কাকু?
তোমার
আচ্ছা,
নয়ন নয়ন
জুতোটা কে কিনে দিয়েছে?
জুতোটা কে কিনে দিয়েছে বলো?
কাকাই।
একটা কিসে?
কি বলছি?
তুমি কোথায় উঠছো? ওটা কোথায় উঠছো? কোথায় উঠছো ওটা? ঠাকুর। হ্যাঁ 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 হ্যাঁ।
নমো নমো করো, নমো করো ঠাকুরকে।
নমো কর না, নমো কর না, ওখান থেকে করো, জুতো পরে আছে, ওপরে উঠতে নেই, ঠাকুর রাগ করবে। তুমি একটু এ ধুল ফুল দিয়ে দাও, মাথায় ধুল ফুল দিয়ে দাও।
এ বাবা,
এবার তো আমি জুতোটা পরে নেব। আমি জুতোটা পরে নিই।
এই নাও, এই জুতো এখানে আছে, উপরে ওঠো, উপরে ওঠো, জুতো এখানে আছে, উপরে ওঠো।
তোমার জুতোটা খুব সুন্দর তো। জুতোটা আমি পরে নিচ্ছি একটু। হ্যাঁ, আমি জুতোটা পরবো একটু?
তুমি লেবু খাবে তো?
পরবো না? পরবো না? কিন্তু আমি জুতোটা একটু পরে দেখি, খুব সুন্দর জুতো তো।
নয়ন বাবু টাটা।
ও চুল এত বড় ছিল, এতটা মাঝে মেলা করে দিয়েছি, সব করে কালকে।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো। আচ্ছা তুমি নাও, তুমি নাও, পরে নাও, পরে নাও, পরে নাও।
আচ্ছা নাও, পরে নাও, তুমি জুতো পরে নাও, পায়ে ধুলো লেগে যাবে।
আচ্ছা ওঠো। হ্যাঁ
ওই 2 বছর 2-3 দিন হয়েছে সব।
আচ্ছা দাও, পরিয়ে দিই, পরিয়ে দিই, পরিয়ে দিই, দাও।
তুই কি টয়লেট করেছিস?
না,
না,
ভিজে ভিজে লাগছে তো। টয়লেট করেছি। জুতো পরে না, এই বাগা বাগা,
নয়ন নয়ন শোনো, নয়ন শোনো,
বাগা।
জুতো পরে নাও, জুতো পরে, জুতো পরে নাও, জুতো পরে নাও, হাতে নিতে নেই, জুতো পরে।
নয়ন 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 শোনো,
এই তো,
এদিকে দেখো, এদিকে দেখো।
শোনো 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 শোনো।
এই আমাদের বাড়ি নিয়ে যাবি না?
আচ্ছা তুমি বাড়ি চলে যাচ্ছ, জুতোটা পরে যাও। টাটা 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 করে দাও, টাটা করো, টাটা।
আমাদের বাড়ি নিয়ে যাবি না? আমাদের বাড়ি যাবে তো, ভাত খাবে ঘরে। হ্যাঁ,
আচ্ছা তুমি যাও, চলো টাটা টাটা।
টাটা
জুতো পরে নাও,
জুতো পরে না, কাকাই বকবে কিন্তু, আমি বলছি আমার
টাটা টাটা টাটা।
টাটা টাটা করো, টাটা করো, টাটা।
কাকাই আমার বকবে, কাকাই আমার বকবে, জুতো পরে না।